তেরে নাম ক্যা করে। কি হইছে আজাদ, তোর মনে এত ফুর্তি লাগছে কেন? বাজান, মুই তো ফুর্তি হব। শুনলাম মোর নানা বাড়ি নাকি গোলাগুলি হইতে আছে। আমরা এ আস্তে ক, আস্তে ক, আস্তে ক, দেয়ালেরও কান আছে, মানুষে শুনে যাবেন। তোর নানা বাড়ি যে ইন্ডিয়া, বা কইস না, পাকিস্তান জানে কোপান শুরু করছে, বাণিজ্য চলে যাবে একবার কই। মোর নানা বাড়ি ইন্ডিয়া, মুই সবারে কইয়া বেড়ামু মোর নানা বাড়ি ইন্ডিয়া। বরবাদের ডায়লগ দিলে মুই ডরাবো না নে। বরবাদ ছবি মুই চারবার দেখছি। শুনলে হিসি আয়, আমি ভয় পাই না। মুই একটাই কব, মোর নানা বাড়ি ইন্ডিয়া, ইন্ডিয়া। সামরা এ, তোর নানা বাড়ি যে ইন্ডিয়া, হে কথা কইস না। চার পাঁচটা রাফাল বিমান না কি কয়, পাঠাইছিলাম ইন্ডিয়া, পাকিস্তানে, দুঃখ কি কই। যে কোপান কোপাই দিছে পাকিস্তানে, ও আল্লাহ রে, পুরা বিমানের মায়ের বাপ কই দিয়েছে। আব্বা, ওই আপনি ইন্ডিয়া বিয়ে করলেন কেমনে? ছোটবেলায় তো আম্মা মরে গেছে, এত সম্পর্ক তো জানি না। যদি বলতেন ইন্ডিয়া কেমনে মরতে গেছিলেন, ইন্ডিয়ায় কেমনে মরলেন আপনি? বলবো বাজান দুঃখের কথা, মুই তো আগে গরুর ফইর গেছিলাম, গরু টরু ইন্ডিয়ায় বর্ডারে ওখানে যাইতাম, দাম টাম খুবই কম, ওখানে যে গরু টরু কিনতাম। তো একদিন রাইতের কাহিনী হয়েছে কি, মানে তখন তো ছিল বর্ডার গার্ড, বিজিবি, মোরে দিল ধাওয়া। মুই ধাওয়া খাইয়া অন্ধকারে যে কোন দিক কি দৌড় দিছি, খেয়াম নাই মোর মনে। তো মনে করো কোন রকম এক বাড়ির মধ্যে আশ্রয় নিছি। তো সেইখান থেকে তোমার মায় বাইরেছে, দেখে তো মোর ভালো লাগছে। তারপর তোমার মায়ের লাগে টুকুর টুকুর সম্পর্ক, সেখান থেকে বিয়ে হইয়া মুই লইয়া চলে আইছি বরিশাল। এরপর আর ইন্ডিয়ায় যাওয়া হয় নাই তোমার মামাগো দেশে। আব্বা, মুই একটা কথা চিন্তা করছি, আপনার যে এই প্রেম কাহিনী, ইয়া নিয়ে মুই বরবাদ 2 রিলিজ করবো, কেমন হবে? দুধ চামড়া, সব বিষয় তুই মজা কর, দেশের যে একটা অবস্থা, এই অবস্থা নিয়ে মজা করিস না। বাংলাদেশে আছি মোরা, খুব রিস্কের মধ্যে আছি। ওই ইসরায়েল আর ফিলিস্তিনের যে কদিন আগে বোমা হামলা যুদ্ধ মধ্যে হইল, দেখাস নাই তুই?
লেবানন যে একটা কামান মারছিল, কি জানি কয়, ককটেল না ফকটেল মারছিল ইসরায়েলে, হ্যাঁ, তাই সৌদি আরবে পড়ছে, তুই দেখো নাই? কবে পাকিস্তান ভারত মারে, হেয়ে যদি বাংলাদেশে আইয়ে পড়ে, মোরা তো খুব রিস্কের মধ্যে আছি। আপনি আব্বা যাই বলেন না কেন, মুই পাকিস্তানেরই সাপোর্ট নেব, কারণ ঘরে যদি প্রতিদ্বন্দ্বী না থাকে, তাইলে মনে করেন মজা হবে না। ঘরে আপনি হলো ব্রাজিল, মুই হলো আর্জেন্টিনা, সেই রকম মনে করেন একটা প্রতিদ্বন্দ্বী থাকতে হবে। ভারত পাকিস্তান কোপাকুপি হবে শুধু। দেশের যে অবস্থা, অর্থনীতি বিশাল আকারে একটা প্রভাব পড়বে। আর কিছু কিছু ফকিন্নি দেশ আছে, এরা চিন্তা করে কোন দেশে খালি কোপাকুপি যুদ্ধ লাগবে, আর ওই দেশে মনে করে অস্ত্র বেচবে। শালারা এই সিন্ডিকেট এরা, আর অস্ত্রের দাম টাম দেবে বাড়াইয়া। বাজান, এর একটা প্রভাব দেখো তুমি বাংলাদেশেও পড়বে। যুদ্ধ বড় আকারে শুরু হয় না, অর্থনীতি বাংলাদেশে একটু ডাউন হইয়া যাইবে। অর্থনীতি নিয়ে মুই অত টেনশন করি না। আপনার মনে নাই মুই অর্থনীতিতে প্লাস পাইছিলাম? তাও দুইখান প্লাস পাইছি এক সাবজেক্ট। মন্দির পোলা, তুই হারা জীবনে কি বলদ থাকবি, হ্যাঁ? এ অর্থনীতি সে অর্থনীতি না রে বেহুলা। আহা, অজাত। এ অর্থনীতি অন্য কিছু রে। দেশের অর্থনীতি। বলদার পর বলদা। ধুর বেটা, খালি মোরে বলদ বলদ কস। মোর নানা বাড়ি ইন্ডিয়া, মুই হ্যাঁ কিন্তু কইয়া দিমু। India, India, India. তোরা গুলি খা। তোর শ্বশুর বাড়ি গুলি খা, তুইও গুলি খা।